বাংলাদেশে গেবদ্ধ আছে এই বাংলাদেশে এখন সব চাইতে বেশি গেবদের চাইতে তহমতটা এই যে মাহফুজ আলম নামে যেই লোকটা এটা অসুস্থ মানুষ এটা অবৈধ উপদেষ্টা আমার প্রথম কথা ছিল যে দেন উপদেষ্টা কোন দরকার নেই চেয়ারে বসিয়ে টাকা দেওয়া এদের কেন সরকারি টাকা দিয়ে তেল কিনে দেওয়া লাগবে গাড়ি দেওয়া লাগবে কোয়ার্টার দেওয়া লাগবে কোন কারণে কোন দরকার নেই এগুলো চেয়ারম্যান ছাড়া মেম্বার ছাড়া মেয়র ছাড়া এমপি ছাড়া যদি দেশ চলতে পারে উপদেষ্টা ছাড়াও চলবে কোনো অসুবিধা নেই খালিদায় দুইজনের নাম বললাম দুইজনকে বসিয়ে রাখেন একজনকে রাষ্ট্রপতি একজনকে প্রধানমন্ত্রী ঠিক দেশ চলবে আমি যে তহমতের কথা বললাম কেন জানেন বাংলাদেশে একটা মাসলুম দল আপনি কি মনে করেন আমি জানি না জামাত ইসলামী একটা মাজলুম দল না তাদের ওপরে এই মাহফুজ আলম নামে এরে কোলাঙ্গারি বলা দরকার এ শয়তান যে কথাগুলো লিখে লিখে পাঠাচ্ছে একটাও কি এদের ওপরে যায় সবগুলো তার প্রতিহিংসা এখন প্রমাণ পাচ্ছি সে নাকি লক্ষ্মীপুরে দাঁড়াবে না জামাত ইসলামী মনোনীত ওই জায়গায় তিনি আছেন ডক্টর রেজাউল করিম আপনি সে যদি একশোটার নব্বইটা ভোট পায় এ মনে হয় নয়টাও পাবে না এর মাথা এমনি খারাপ হয়ে যায়নি যে তহমত গুলো দশ গুলো একটা দলের উপরে আপনি লাগিয়ে দিলেন চুয়ান্ন বছর আগে ইস্যু টেনে এনে জাতির ভেতরে এখন আপনি কালার করতে চান জাতিয়া চুয়ান্ন বছরে দেখে ফেলেছে বাংলাদেশে সত্যি সত্যি চরিত্র ভালো কাদের আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বললাম যদি আপনি ধরিয়ে দিতে পারেন আমি এখনই তাকে নিয়ে একেবারে সরাসরি কেন্দ্রে যাব যদিও পরিবর্তন না হয় এক্ষণই তাও করে আমি আপনার দলে চলে আসব বলেন বাংলাদেশে যারা জামাত ইসলামী করে যারা ইসলামী ছাত্র শিবিরে আছে ইসলামী ছাত্রী সংস্থায় আছে এরা বিড়ি খায় আপনি দেখাতে পারবেন এক কথা বলেন না কেন এরা সিগারেট খায় এরা চুরি করে মানুষের জিনিস মেরে খায় এরা চাঁদাবাজি করে যেগুলো বললাম এগুলো একটাও করে না নিজেরা বলছে দেহের চাইদার কি প্রমাণ চান এদের হাতে দেশটা তুলে দিলে উনি পদেই থাকবে আর যারা গলাবাজি করে তাদের চরিত্র এ দেশের মানুষ চুয়ান্ন বছরে দেখেছে এই জন্যে তাদের এত ভয় হাবিল আর কাবিল ফিরে এসেছে এদেশের মানুষের মন এখন একটা দল জয় করে নিচ্ছে তাদের কাজ দিয়ে কারবার দিয়ে দিয়ে চরিত্র দিয়ে আর এখন যারা এতদিন উল্টা পাল্টা কাজ করেছে তারা এখন পাগল হয়ে গেছে এত ভালো তোদের বাঁশে কেন তোদের রাখবো না এখন চাপিয়ে না কেন তাছাড়া মীমাংসিত ইস্যু আবার এতদিন পরে ঘুরিয়ে নিয়ে আসছেন মানে চুয়ান্ন বছর দেখেন না কেন চুয়ান্ন বছরে এদের জীবনে যদি চুরি পান ডাকাতি পান সেনা পান মদ খোন তাহলে ওদের ছেড়ে দিন চুয়ান্ন বছর আপনি বিচার করবেন একাত্তর সালের আগে বিচার করতে যাচ্ছেন কোন কারণে একাত্তর সালের আগে যারা তারকে কি একটাও এখন আছে এখন যারা আছে দায়িত্বে সব চুয়ান্ন বছরের ভেতরে আপনি দেখেন খালি উল্টা পাল্টা ফতোয়া দিলে হবে এই আয়াত থেকে এইটাই বের হয় যখন পেরে ওঠে না তখন ওই মাছ না পেয়ে সিপে কামড় দেয় এ বাংলাদেশে এখন এটা চলছে না ভাই এই কথা বলেন না কেন আমি আমার নিজে ভিক্টিম আমি নিজে বলছি আপনি কম দোষ করেছিলাম ওই সময় আপনি বলেন আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছিলাম আর আপনার মেয়ে যা ও মেয়ের দিকে তাকানো যায় ও জামাই বাদ দিয়ে দিয়েছে আপনি তিনটা বছর কোন কারণে আটক করলেন করলেন মামলা হলে জামিন পাওয়ার যদি আমার লিগালিটি থাকে তাহলে আমার অধিকার এটা কিন্তু আপনি তিন বছর জামিন তো দেনি লাল দাগ মেরে দিয়েছেন যেন ও বের হতে না পারে আমার আর মাওলানা মামুনুল কি ক্ষতি করেছিলাম আপনারা তো আমি তো কোরআন দিয়েই কথা বলতাম একটা কথা যদি এতক্ষণ পর্যন্ত কোরআনের বাইরে বলি আপনি বলেন আপনারটা কবুল হচ্ছে না আপনার রাগ হওয়া দরকার তো আল্লাহর উপরে এই যে পরের শব্দে আছে কলা ইন্নামা ইন্নার পরে যদি মা যুক্ত হয় বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মূলত হবে এইবার ৩৩টা অর্থ আছে ডাক দিয়ে বলেছে হাবিল ডাক দিয়ে বলেছে কাবিল বড় ভাই আপনারটা কবুল হয়নি দোষ আমার না আপনার চরিত্র ভালো না

কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি করে যে জিনিস তার না ফালাই না তার প্রথম শাস্তি সে আমার না বলেন বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পরে এই নয় মাসে বহু মানুষের চরিত্র এমন ছিল যে জিনিস যার না জোর করে নিজের দায়িত্বে নিয়েছে এরকম দেশে নেই না সাঁতাবাজ নাম শুনলে আবার কিছু মানুষ মনে করো না বোরা না আপনার ভেতরে যদি এরকম চরিত্র থাকে আপনি ওই মাল সার তাকে ফেরত দিয়ে দেবেন নাই তো আপনি নবীর উম্মত আর নেই বলেন তো নবীর উম্মত যদি কেউ না থাকে ও মরে গেলে জানাজা যায় যাচ্ছে কবরে দেওয়া যায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুল্লাহ আমি বলবো কেন আমি মিথ্যা কথা বলবো না আপনি তো আল্লাহর নামেও নেই রসুলের দলেও নেই আমি মিথ্যা কথা বলতে যাবো কোন কারণে তিনটা বছর মাওলানা মামুনুল হকের সাথে আমি এক ঘরে ছিলাম প্রতিদিন আমার এক কথা বলতো ভাই হামজা ভাই যদি জীবনে বাইরে যেতে পারি জীবনে কোনো দিন বেইমানের জানা যায় যাব না বেইমান পান কোথায় আপনি বেইমান আপনি দেখতে পান না বেইমানে ভরা এই হাদিসটা উনি ওইদিন আমাকে শুনিয়েছিল মুসলিম শরীফের একষট্টি নাম্বার হাদিস মানিদা মা লাইসালাহু ফালাইসা মিন্না কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি করে যে জিনিস তার না জোর করে জবরদস্তি করে নিজের আয়ত্তে নিয়ে নেয় সঙ্গে সঙ্গে নবীর উম্মত থেকে বের হয়ে যায় বাংলাদেশে বহু মানুষ এখন নবীর উম্মত নেই অলরেডি বের হয়ে এহুদি খ্রিস্টান মুশ্রিক হয়ে গেছে সাতক্ষেরায় হয়তো একটু কম আছে বাবা শাহ জালাল শাহ হালাল করে নিচ্ছে হ্যাঁ এ হাদিসের টেকায় আর একটা কথা আছে আমি মনে হয় বিরক্ত করে ফেলছি বলবো হাদিসটা বলবো বিশ্বনবী জানিয়েছেন কোন জিনিস যদি তোমারই থাকে কিন্তু সেটা তুমি হারিয়ে ফেলেছো হাত ছাড়া হয়ে গেছে ওইটা যদি আবার তুমি ফেরত পাও তাহলে তুমি এই হাদিসের যে শাস্তি সে শাস্তির আওতা মুক্ত থাকবে আপনি বুঝেছেন আপনি বুঝলেই হবে আর কারোর দরকার নেই না আমার আর দরকার নেই এ ভাই বুঝলে আমার যথেষ্ট আপনি বুঝেছেন কিনা বলেন টিকা বললাম এটা হাদিসের টিকায় লেখা আছে আমি একটা কথাও বানিয়ে বলছি না ভাই আমার পড়া কথা এখন যদি ভুল হয় তাহলে নবীর কথা ভুল আমার কিচ্ছু করার নেই যেই জিনিস আপনারই ছিল কিন্তু হাত ছাড়া হয়ে গিয়েছিল আপনি হারিয়ে ফেলেছিলেন বেদখল হয়ে গিয়েছিল এখন আপনি আবার ফেরত পেয়েছেন তাহলে হাদিসের শাস্তি কি যে আপনি নবীর উম্মত থাকবেন না এটা আপনার জন্যে বাংলাদেশে যদি কোনো জিনিস আপনি হারিয়ে ফেলেন এই পনেরো বছরে যেটা হারিয়েছেন জোর জবরদস্তি করে অন্য দখল করে রেখেছিলেন এতদিন আপনি এখন ফেরত পেয়েছেন আপনি এই এই শাস্তির মুক্ত মানে আমি এখন এখন জরিপ চালাবো দেখেন এখানে কত মানুষ ধরা পড়ে আমার জিনিস আমি হাত ছাড়া করে ফেলেছিলাম হারিয়ে ফেলেছিলাম দখল হয়ে গিয়েছিল অন্য জায়গায় এখন আমি ওইটা আবার ফেরত পেয়েছি আমার কোনো দোষ নেই কারণ আমার জিনিস আমি ফেরত পেয়েছি এই যে আমারে বছর লাখ টাকা নিয়েছে আমার বছর কত বত্রিশ লাখ আর আমি গ্রুপে চাকরি করতাম হিসাবে ক্ষতি ওদের কাছে নিয়েছে বত্রিশ লাখ এই চৌষট্টি লাখ টাকা ওরা এই তিন বছর এই হারাম খোর রাখেছে এখন তো সব পালিয়েছে এই টাকাগুলো যদি এখন আমি ফেরত চাই আমার কি অপরাধ হবে কারণ টাকা আমার ফেরত দেন আমার মামলার আয়ু দিন এসে আমার কাছে বলছো হজুর মাফ করে দিয়ে মানে মাফ করবো আগে টাকা ফেরত দে মাফ তো করে দেওয়ার জন্যই বসে আছে আগে টাকা দে এরপরে মাফ হচ্ছে না টাকা কোথায় পাবেন টাকা পাবেন কোথায় মানে বগোড়াতে এক মাফিলে উঠেছিলাম ও সি আমারে তাড়া দিয়েছিল ওই আগস্টের পাঁচ তারিখের আগে ওই সময় মার্চ মাস চলছিল কি তাড়া মার্চ না এপ্রিল জানো হ্যাঁ এপ্রিলে সে মাঠের ভেতর দিয়ে এরকম মাঠের ধানের ক্ষেতের কিলোমিটার শুধু দৌড়িয়েছে শেষে পা মা মাটা দুই ক্ষেত্রের আশ্চর্য বিভিন্ন জায়গায় কাটা সাটা হয়ে ধরতে পারিনি কিন্তু গাড়িটা আটকিয়ে দিয়েছে গাড়ি ওই মাহফিলের গেটে ছিল ড্রাইভারের নিয়ে গাড়ি নিয়ে থানায় চলে গেছে পরবর্তীতে গাড়ি বলছে গাড়ি ছাড়তে পারি টাকা দেওয়া লাগবে কত প্রথমে দাবি করেছিল অনেক পরবর্তীতে এক লাখ হাজার টাকা নিয়ে গাড়িটা ছিঁড়েছে ওই আমার সাথে যে বক্তা ছিল মাওলানা আব্দুল বাড়ি ও বিভিন্ন জায়গা থেকে জোগাড় মোগাড় করে দিয়ে ভাই গাড়িটা এই আগস্টের পাঁচ তারিখের পরে ও শয়তান ওর নামে বিভাগীয় মামলা হয়েছে ও পালিয়েছে ও কি করে খোঁজ পেয়েছে আমার মাফিল ফের সিরাজগঞ্জে ও এসে আমার কাছে বলছে হজোর মাফ করে দিয়ে কে আপনি আমি সাহেব ওসি আবুল কালাম আজাদ আরে ভাই এদিকে আস আপনারাই তো খুঁজছি মাফ তো করবো আমার সেই টাকা কই টাকা গুলো ফেরত দিয়ে দেন মাফ করে দিলাম সে টাকা কোথায় পাবো আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি আমার নামে এমনি মামলা হয়েছে না টাকা না দিলে মাফ নেই কারণ আমার গাড়ির কাগজপত্র সব ওকে রোড পারমিট ওকে আপনি কেন আটকালেন যারা আপনাকে এরকম কিছু করতে বলেছিল তাদেরকে তো ধমক দেওয়ার কথা আছে তো করান দিয়েই কথা বলে আমি কেন ওকে আটকাবো আর আপনি আমাকে তাড়া দিলেন আর টাকা নিলেন এই টাকাগুলো ফেরত দিন সাত দিন সময় দিলাম এক লাখ টাকা ফেরত দিয়েছ আর তেরো হাজার মাফ করে আমি আর পারবো না আমাকে কেটে ফেললেও আমি আর টাকা দিতে পারবো ঠিক আছে মাফ করে দিলাম বাংলাদেশে পুলিশ টাকা ফেরত দেয় এটাই মনে হয় যে আবার বের হবে এটা আসাইলে বের করতে পারলো আমি পারলাম অন্তত এক লাখ তো পেরেছি এখনো কত বাকি আছে আরে ভাই তো থানা আর ওরা এই তিন বছরে বত্রিশ লাখ আর আকিসের বত্রিশ চৌষট্টি লাখ যতদিন টাকা ফেরত পাবো না ততদিন খালি কল দেবে বলবো মাপ নেই আগে টাকা দে এখন ভয় পায় বলে হুজুর কোনো জায়গায় বলে দিলে আমার বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবে তোর বাড়ি ঘর কিছু চৌষট্টি লাখ টাকা হবে কি জুলুম করেছিলেন বলেন তো জেনে শুনে এই জন্য এই পনেরো বছরে আমরা যেটা হারিয়েছি অনেকে অনেকে চেয়ারে উঠতে পারি না যে চেয়ারে ওঠার কথা উঠতে পারি না এরকম জায়গা এই দেশে আরে ভাই নাম ধরা লাগবে আপনি বুঝতেছেন যে যেখানে যেইটা হারিয়ে ফেলেছেন ওইটা যদি এখন আবার ফেরত পান সে টাকা পয়সা বলেন ক্ষমতা বলেন চেয়ার বলেন যা জমি জায়গা বলেন দোকান বলেন বাড়ি বলেন যা হারিয়েছেন এটা ফেরত পেয়েছেন আপনার গোনা নাই এটা ইসলামী ব্যাংক যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে অনেকে বলছে না এটাও চিন্তায় হয়ে গেছে আরে ভাই ব্যাংকে আপনার বাবার ব্যাংক তাদের তারা ফেরত পেয়েছে এতদিন হাত ছাড়া হয়ে গিয়েছিল কথা বলে না কেন যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে তারা এই হাদিসের শাস্তির আওতামুক্ত থাকবে দ্বিতীয় নম্বরটা একটু কঠিন ও লেহেতা মাকা দা হোমে নান্নার বিশ্বন সে যেন নিজে জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিলো ও বাংলার মানুষেরা খুব সাবধান নামাজ পড়ে ওই তাহার তাহার নামাজ পড়ে নাকি স্বামী মুসমান বাহাত্তর রাখাত পুরা সিটা তাহার নামাজ কয় রাখাত ভাই সর্বোচ্চ বারো রাখাত আট রাকাত বারো রাকাত সর্বোচ্চ আরো শয়তান বলে বাহাত্তর রাকাত পড়ে ও জীবনে তাহার যদি পড়িস কিনা আল্লাহ জান এরকম দাহা মিথ্যা কথা বলে বলে মানুষকে ধোকা দিত যে আমি ইসলাম বুঝি না প্রতিদিন সত্তর বাহাত্তর রাকাত নামাজ পড়ি অরে বাবা পাঁচ রাকাত ছয় রাখার নামাজ পড়তে গিয়ে আমার হাঁটু ব্যথা হয়ে যায় আর বাহাত্তর রাখার নামাজ পড়ে তো আমার দাদার বয়সী এই পোড়া মিথ্যার উপরে টিকে ছিল এই মানুষগুলো আমার ভাইরা এবার আমার মূল যে কথাটা বলার জন্য একটা পড়েছিলাম ওইটা চলে এসেছে একটু একটু খেয়াল করে রব্বুল আলমিনের পরানিকারিমের মেরে আয়তের শেষের দিকে জানিয়ে দিয়েছেন ইন্নার পরে মা দিয়ে আমি বলছিলাম না মা শব্দ যদি ইন্নার পরে যোগ হয় বাংলা অর্থ কি দাঁড়ায় কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মূলত হবে হবে এইটাই ৩৩টা অর্থ আছে আল্লাহ বলেন হাবিল তখন ডাক দিয়েছে হ ভাই কাবিল তোমার চরিত্রের কারণে তোমার অবৈধ সম্পদের কারণে তোমারটা কবুল হয় না আমি করব কি আমাদেরটা কবুল হলেই তোমার রাগ হয় এই নয় মাসের ভেতরে আমরা যারা প্রমাণ করেছি চরিত্র দিয়ে কথাবার্তা দিয়ে ব্যবহার দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে যে আমরা পারি তাদের ওপর মানুষের গেছে কিন্তু পারে নাই এখন মুখের ওপরে ওই কাবিলের মত না না কি আপনি পেরেছেন এই যে গরম চলছে কুষ্টিয়া বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন পানি আর শরবত দেওয়া হচ্ছে আপনার টাকা নেই মন কালকে আমার সাতথিরা সদরে বালি থাকি নাম যেন যে লাভসা ওখানে সফলতা সাবি কাটির উপরে আলোচনা ছিল পাঁচটা কর্মসসিী বলেছিলাম। তার ভেতরে চান নাম্বার ছিল এটা আ ইতা আম ফি ই মিংদি, মাস গবা, এতি মাঙ্গদা মাত্ররবা আ ইতামঙ্গয মাত্রবা ইমিংজি মাস গবা মাত্রবা দুইটা একটা মাস গবা আলা মাত্রবা এখানে দুইটা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি যারা সফল হতে চান পৃথিবীর ময়দানে মানুষের মন জয় করতে চান প্রথম নম্বরে আপনাকে অসহায় মানুষের কাছে ছুটে যাওয়া লাগবে আপনি আগস্টের পাঁচ তারিখের পরে যে ধাক্কা বাংলাদেশে গেল ওই যে ভ্যানি দিয়ে দেখেছেন না টাকাওয়ালা মানুষ দেশে কম ছিল কেউ তো এগিয়ে যায়নি আমিরে জামাত এ পর্যন্ত কাপড় তুলে চলে গেছে এমনি মানুষের মন তার দিকে আল্লাহ ঝুঁকিয়েছে পৃথিবী বিমুখ হয়ে যায় মানুষ যখন দুনিয়া বিমুখ হয়ে যায় তখন সূক্ষ্ম কিছু জিনিস আল্লাহ তার ভেতরে ঢেলে দেয় যেটা আমিরে জামাতকে আল্লাহ দিয়েছেন সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশ জামাত ইসলামী এত বড় জনপ্রিয় দল তাহলে আজ পর্যন্ত ক্ষমতা আসতে পারে নাই কেন উনি জবাব দিয়েছিলেন আজান দেয় মোয়াজিন সবাই নামাজে আসে এ দোষ কি মোয়াজিনের বলেন বলেন আরে ভাই আসান তো আমি মন থেকেই দিচ্ছি এখন আপনি নামাজে না আসলেও দোস্ত আপনার কথা বলেন না কেন এখানে দনিয়াদার হয়ে গেলে আপনার থেকে মানুষের মন আল্লাহ উঠিয়ে নেবে কিন্তু যখন দুনিয়া বিমুখ হয়ে যাবেন দুনিয়ার প্রতি আপনার আকর্ষণ বিকর্ষণে পরিণত হবে তখন পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে আপনার প্রতি আলাদা একটা মহাব্বত এবং জ্ঞান আল্লাহ আপনার ভেতরে ঢেলে দেবে জীবনে কল্পনা করতে পেরেছেন যেরকম একটা উত্তর দেওয়া সাই তাই তো আমার কাছে বললো আমি বলতে পারতাম না যে এত জনপ্রিয় দল আপনারা এত মানুষ এই দেশে এত ভালোবাসে আপনাদের ডাক দিলে হাজার হাজার মানুষ এক জায়গায় ক্ষমতায় যেতে পারেন না কেন দোষ কি আমাদের না যারা আসে না তাদের আমি তো মন থেকে ডাক বিধানের দিকে বলেন তো বাংলাদেশ জামাত ইসলামের একটা মিথ্যা তহমত এতদিন যারা দিয়েছে যাদের বাংলাদেশিদা ঠিক নেই বাংলাদেশ জামাত ইসলামের আকিদা হচ্ছে জমিন আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ না কেন কিন্তু নারী কমিশনের ওর তিন নম্বর পয়েন্ট আমি তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছি আর 3 নাম্বার পয়েন্ট ওরা লিখেছে দেহ আমার সিদ্ধান্ত আমার এটা কোরআনের একেবারে ডাইরেক্ট বিরুদ্ধে সূরা আরাফের 54 55 নম্বর আয়াতের বিরুদ্ধে আলা আল্লাহুল খলক ওয়া আমর বাংলাদেশ জামাত ইসলামী যারা করে আমি নাম ধরে বলছি ওপেন আপনার রাগ হলে হোক এদের আকীদা হচ্ছে জমিন আল্লাহর আইন চলবে এর বাইরে যদি কারো আকীদা থাকে এখানে জামাত ইসলামে যদি কেউ থাকেন আপনার দল আমি আর করব না কেউ যদি বলতে পারেন যে না জমিন আল্লাহর এখানে আইন চলবে আমার বাবার আমি আপনার সাথে নেই এই কথা বললেন না কেন ভাই মানুষের মন জয় করার জন্য আল্লাহ পাঁচটা জিনিস দিয়েছেন সোরা বালাদে। একটু ভালো করে নিজেরা পড়বে মিলাবে এমনি এমনি মানুষের মন এদিকে ঝুঁকে যায় যারা অসহায় দরিদ্র ধোলামলিন এই মানুষগুলোর কাছে যারা এগিয়ে যায় এবং নিকট আত্মীয় স্বজনের যারা খোঁজ খবর রাখে এতি ইমাংজা মাকরবা করিব থেকে এসেছে এতিম মানে অসহায় মিসকিন মা বাবা নেই যারা এই এই দুর্বল মানুষের কাছে যারা নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে একামতে দিন এই দেশে যারা প্রতিষ্ঠা করতে চায় আপনি দেখবেন এই গুণগুলো তাদের ভেতরে আছে নিজে না খেয়ে মরব কিন্তু অন্যকে অগ্রধিকার দেওয়া লাগবে কথা বলেন কথা বলেন আয়ুসেরো না আলা অলাও কান বিহিম রব্বুল আলামিন বলেন তাদের নিজেদের প্রয়োজন থাকার পরেও তারা অন্যকে অগ্রধিকার দেয় এরকম মন আমি সবাইকে দেই না দেই শুধু তাদের আদিল লাতিনা আলাল হকমে নে আলাল কাফিরি যে মানুষগুলো এই পৃথিবীতে নিজেদের প্রতি রহম দিন কিন্তু কাফেরদের প্রতি কঠোর এই দেশে কত কিছু হয়ে যাচ্ছে তাকান কত কিছু আমাদের বিপক্ষে বলা হয় কিন্তু আমরা নিজেদের ভেতরে খুব অটুট আছি ব্যাপারে বিশেষ করে কাফেরদের কোন সিদ্ধান্ত নারী নীতির নামে যতগুলো আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে তহমত দিয়েছে এই বাংলাদেশে সবচাইতে বেশি প্রতিবাদ করেছে একামতে দিনের লোকজন অন্যজনও করেছে কিন্তু এদের প্রতিবাদটা সবচাইতে বেশি জোরারো কারণ ভয় পায় বাতিল রায়েদেরকেই ওরা জানে বাকিগুলো যা আছে ওদের 100 কথা কিন্তু এদের এক কথার সমান ঠিক ফাততাবিউস সিওয়াদাল আযাম হাদিস মুসলিম শরীফ এদিকে তাকান নবীজি বলেন যেই দলের দ্বারা ইসলাম قائم তাড়াতাড়ি সম্ভব ফাততাবিউস সিওয়াদাল আজম তাহলে তোমাদের উচিত হবে ওই দলকে সমর্থন করে জায়গা মতো পৌঁছে দেওয়া এখন আপনি আমি বিবেকের ওপরে ছেড়ে দিলাম দুনিয়ার কোনো জিনিস কবুল হতে হলে জোর করে হয় না ওই কাবিলের মতো জোর জবরদস্তি দিয়ে ছাপা দিয়ে হবে না খাওয়ালা ইন্নামা এটা কপ্তালুল্লাহ মিনাল মদতাকিল পৃথিবীতে যারা মদতাকি আল্লাহ শুধুমাত্র তাঁদের তাই কবুল করবেন এখন মোদ কি এটা খাওয়া লাগে না কি নালাগে বাংলাদেশে বহু মানুষ মোত্তাকি শুধু পোশাকে লেবাসের দিকে তাকিয়ে মনে করে এটা মোত্তাকির সংজ্ঞা বিশাল জব্বা গায়ে আছে পাগড়ি মাথায় দেওয়া আছে হাতে তসবি আছে এই এই পোশাকে লেবাসে আমরা তাকুয়া খুঁজে বেড়াই তাকুয়া কি এটা অনেকে আমরা এখনো পর্যন্ত বাস্তবে জানি না তাকুয়া মানে যোগ্য তাকুয়া মানে কি যোগ্যতা অর্জন করা লাগবে আপনাকে আজ বাংলাদেশে প্রতিটি সেক্টর মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত চালানোর যোগ্যতা এই দেশে কোন দলের আছে সঠিকভাবে আপনি বলেন আপনি যেই দলের পাবেন সেই দলে আপনি যান আমাকেও নিয়ে চলেন আমি যাব কারণ আমি হাদিসটা একশো ভাগ বিশ্বাস করি ফাত্তাবি অহাদাল আজম যেই দলের দ্বারা ইসলাম কায়েম দ্রুত সম্ভব তোমাদের আদেশ দিলাম ওই দলকে সাপোর্ট করে জায়গায় পৌঁছিয়ে দাও এ হাদিস আমি এখন বানালাম বলেন দল কাজ করছে এই দেশে জেনারেল ইসলামী মিলে এত দলের ভেতরে আপনি নিজে এখন বিবেক দিয়ে বলেন মসজিদ থেকে সংসদ পর্যন্ত চালাতে পারে একটা দলের নাম বলেন যেটা পারে আপনি সেই দিকে যাবেন এটা যদি রাজনীতি মনে হয় এটাই রাজনীতি যদি মনে হয় এটা ধর্ম ব্যবসা এটাই ধর্ম ব্যবসা আমি জানি অনেকের মন আমি পাবো না আমার মন পাওয়ার দরকার নেই আমি হক কথা বলেছি এটা আপনার যা ভালো লাগে করেন আল্লাহ আপনারটা কবুল করবে না যতদিন আপনি যোগ্য না হবেন আজ আমাদের একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা পাইলট নেই পাকিস্তানকে এমনি নমনম নমঃ করে ওরা ভয় পায় বাংলাদেশেরও উচিত ওদের মতো পারমাণবিক অন্তত অস্ত্রগুলো একটু মৌসুদ করা চুয়ান্ন ওরা আমাদেরকে দাঁড়াতে দেয়নি উগ্রপন্থী হিন্দুরা অথচ পাকিস্তানের নাম শুনলে আমার মনে হয় পঞ্চাশ বছরের সংসদে মোদীকে কিতকিত কিতকিত বলে গালি দিচ্ছে ওর মাথা খারাপ হয়ে গেছে গরুর মত খাওয়া জাতি তো পাগল হয়ে গেছে একেবারে আমাদের উচিত এখন ডক্টর মোহাম্মদ ইউনুস শাহ খাবার দাবার প্রতিদিন তিন বেলার জায়গায় দুই বেলা খান নবীজি নিজে বাড়ি ছিল খেড়ের কলা কি খেজুরের পাতার অথচ বাড়ির সামনে নয়টা ঘোড়া বাঁধা থাকত কয়টা ওগুলো খেলা করার জন্য কিসের জন্য তারা আমরা আমাদের কি আছে বলেন পাকিস্তান ভারতের চাইতে মনে হয় কমপক্ষে পাঁচ ডবল ছোট হবে বাংলাদেশের চাইতে ভারত ডবল আর ভারত বাংলাদেশের চাইতে তিন পারেন এতটুকু একটা দেশ ভারতের কাছে কি নারী যে যেখানে আছে দেখেছেন জীবন একেবারে মনিয়ানো মারসুস নিয়ে গেছে বনিয়ানো মারসুস মানে কি শীসা গলা ব্রাসিরের মতো একটা মেয়ে লোককে দেখলাম যে পাইলট নারী আয়শা ও যাবার সময় সই করে গেছে খাতায় আল্লাহর নামে আমি যাচ্ছি ফিরে আসলে আসলাম না আসলে গেলাম ওর বাবার কাছে বাবা আবার আর্মির চিফের কাছে বলেছে আমার এই মেয়ে যদি সামনে গুলি নিয়ে আসে তাহলে নিয়ে আসবা মাটি দিয়ে দেব যদি পেছনে গুলি নিয়ে আসে এরকম মেয়ে আমার দরকার নেই ঠিক ওই বনিয়ান এই অপারেশনে এটা সাকসেস হয়েছে ওখানে যে আঘাত করে আবার ফিরে এসেছে সুমান বলতে পারেন না এমনি যুদ্ধ বিরতি ওরা চেয়েছে এই শুকর খাওয়া জাতি শেষ পর্যন্ত নমস্কার করতে বাধ্য হয়েছে আমাদের কাছেও বাধ্য হবে আরে ভাই বাংলাদেশে যাতে অনেক ছোট দেশ আছে এই যে নেপাল আছে ভুটান আছে মালদ্বীপ আছে সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে এ একটা সাতক্ষীরা জেলার মতো হবে না আমি কয়েকদিন আগে ছিলাম সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে কমপক্ষে চৌষট্টি গুণ ছোট এ সাতক্ষেরা এদিক ওদিকে একশো কিলো হবে না আর সিঙ্গাপুর মাত্র এদিক ওদিকে বিয়াল্লিশ কিলো এতটুকু একটা দেশ অথবা বিশ্বের অত তামাম দুনিয়া এখন দশ নম্বরে আছে দেশ বড় হলেই সব হয়ে যাবে তা না ভেতরে মাল থাকা লাগবে আমারও মাল তৈরি করতে চাই নবীজির বাড়ি ঘর ভালো না ঘোড়া কয়টা আর তরোবারই জুলফিকার আমাদের দেশকেও আমরা চাই এভাবে শক্তিশালী করতেন কাফেরদের সামনে আমরা মাথা নত করবো না মাথা নত করতে হলে আল্লাহর সামনে এক কথা বল কেন এদের আমাদের যোগ্যতা অর্জন করা দরকার যেটা হাবিল বলেছিল আদমনবির সন্তান যে ভাই আপনারটা কবুল হবে কি করি আপনার তো যোগ্যতাই নেই